আসার কথা ছিল ভিভো মোবাইল আসলো মাসেল পাউডার সে পাউডার খায় না গায়ে মাখে সে কিছুই বুঝে উঠতে পারছে না জানা যায় নদিয়ার আরংঘাটার সোলুয়া গ্রামের প্রভাত সাহার মোবাইলের হোয়াটসঅ্যাপে কিছুদিন আগে ফ্লিপকার্টের একটি মেসেজ আসে অভিযোগ সেখানে লেখা থাকে কুড়ি টাকা দিয়ে আবেদন করলে আপনি চার দিনের মধ্যে পেয়ে যাবেন একটি ভিভো স্মার্টফোন আর তা দেখা মাত্র অর্ডার দিয়ে দেন প্রভাতবাবু কুড়ি টাকায় মোবাইল পাওয়ার আশায় দিন গুনতে শুরু করেন তিনি রাস্তার দিকে চেয়ে বসে থাকেন কখন আসবে আমার মোবাইল ফোন কিন্তু চার দিন পার হয়ে গেলেও মোবাইলের দেখা নেই এদিকে মন কিছুতেই মানছে না প্রভাত প্রভাতবাবুর অভিযোগ তখন তিনি ফোন করে ফ্লিপকার্ট থেকে তাকে বলা হয় মোবাইল পেতে হলে তিন হাজার টাকা লাগবে এদিকে মোবাইল পেতে মরিয়া প্রভাতবাবু তিন হাজার টাকা দিতে রাজি হয়ে যান সেই মতো এগারো দিন পরে তার বাড়িতে পার্সেল হাতে এসে পৌঁছয় পোস্ট অফিসের পোস্টম্যান তিন হাজার টাকা দিয়ে পোস্টম্যানের হাত থেকে পার্সেলটা হাতে নিতেই আনন্দে ভরে ওঠে প্রভাতবাবুর মন তিনি ভাবেন কখন দেখব আমার নতুন ভিভো মোবাইল ফোন বুকের মাঝে উচ্ছ্বাস আর মুখে একগাল হাসি নিয়ে পার্সেল প্যাকেটটা খুলতেই তার মুখের হাসি গেল নিভে তিনি দেখেন মোবাইলের পরিবর্তে প্যাকেটের মধ্যে রয়েছে দুটো সাদা কৌটো আর কৌটোর গায়ে লেখা আছে মাসেল পাউডার এখন এই পাউডার তিনি গায়ে মাখবেন না খাবেন প্রভাতবাবু তা কিছুই বুঝে উঠতে পারছে না মোবাইলের পরিবর্তে হাতে কৌটো পেয়ে এখন হতাশায় ভেঙে পড়েছেন বাবু কি হয়েছিল একটু বলবেন আমাকে অর্ডার করলাম আমাকে বলল পাঁচ চার দিন পরে আপনি পৌঁছে যাবে জিনিস

বলছে আপনার কদিন দেরি হবে সব জিনিসটা পেয়ে যাবেন হ্যাঁ আপনাকে কে দিয়ে গেল এসে পোস্টম্যান থেকে পোস্ট অফিসের হ্যাঁ যখন আপনি খুললেন ঠিক আছে তখন তো একটা আশা নিয়ে খুলেছিলেন যে আমার ভিভো ফোন আসছে যখন খোলার পরে দেখলেন যে এরকম কোটো এসেছে দুটো তখন কি মনে হলো কি মনে হলো আমার গেল জল পয়সা জলে চলে গেল আপনি হাতে নিয়ে বুঝতে পেরেছিলেন যে এর মধ্যে কিছু আছে হাতে নিয়ে বুঝতে পারলাম কিন্তু বুঝতে পারলাম তো কিছু করার নাই টাকা দেওয়ার পরেই তো আমাকে জিনিসটা হাতে দিয়েছে আপনি পোস্ট অফিসের সামনে এই পোস্টম্যানের সামনে খুলেছিলেন ওই তো সামনে খোলা হলো আচ্ছা কত দুটো পড়া গেল তো পোস্টম্যান কি বলল পোস্টম্যান বলল যে আমাদের তো কিছু করার নেই যে আমাদের যা পার্সেল হবে তাই আমরা দিয়ে দেব কতদিন আগে অর্ডার দিয়েছিলেন অর্ডার দেওয়া হয়েছিল মালটা দিয়েছে মঙ্গলবার দিন দু তারিখে

আপনি যে ফাড়িতে এসছেন কি করতে এসছেন ফাড়িতে কি বলতে চাইছেন আমি দেখলাম যদি এর কোনো ছোড়া হয় তাহলে এরকম আপনি তো ফেঁসে গেলেন তো এরকম ভুল কি পুনরায় করবেন নাকি না আর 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 ভুল করি আপনি আগে বুঝতে পারেননি নাকি আগে বুঝতে পারলে তাহলে আমি করতামই না আর নিতাম না তাহলে অর্ডার দিলেন এক আসলো এক তাই তো আপনার নাম প্রভাত সাহা কোথায় বাড়ি আপনার ষোলোয়া ষোলোয়া কোথায় ষোলোয়া একাডেমি ঠিক আছে